আজ চলে আসুন কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠে। কাঁথি চৈত্র সেল ও বস্ত্র মেলা দু হাজার পঁচিশ মেলা চলছে। উনিশে মার্চ দু হাজার পঁচিশ শুরু হয়েছে, চলবে এক মাস ব্যাপী। মেলার স্থান মনে রাখুন, কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠ। মেলা কাঁথি শহরে শুরু হয়ে গেছে চৈত্র সেল ও বস্ত্র মেলা। পবিত্র ঈদ উপলক্ষে এবং চৈত্র সেল উপলক্ষে রকমারি পোশাকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। ভালো ভালো পোশাকের কম দাম কিনতে যদি চান, চৈত্র সেল বস্ত্র মেলাতে আজই এসে যান। কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠে রয়েছে রকমারি শাড়ি স্টল, তাঁত, সিল্ক, বালুচরি, টাঙ্গাইল, ঢাকায় জামদানি সিল্কের শাড়ি স্টল, নদিয়ার ফুলিয়ার তাঁতের শাড়ি, বাংলাদেশের লুঙ্গির স্টল রয়েছে, রকমারি বারোমুন্ডা ট্র্যাক স্যুটের স্টল, জিন্স প্যান্ট শার্ট রয়েছে, টপ, কুর্তি, লেগিংস, ওড়না, চুড়িদারের স্টল, ফ্রক, টুপার, নাইটির স্টল, প্লাজো, লেহেঙ্গার স্টল, পাঞ্জাবি কুর্তার স্টল রয়েছে, বাচ্চাদের রকমারি পোশাকের স্টল রয়েছে। কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কাঁথি চৈত্র সেল বস্ত্র মেলা দু হাজার পঁচিশ। আজই চলে আসুন মেলাতে, সব পরিবারে আসুন। ঈদের আগে রকমারি পোশাকগুলো খুবই কম দামে কেনাকাটা করতে হলে আপনাকে আসতেই হবে। কাঁথি চৈত্র সেল ও বস্ত্র মেলাতে মেলা চলছে, আজই আসুন মেলাতে, সব পরিবারে আসুন, বন্ধু বান্ধব সহ আসুন। কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠে মেলা শুরু হয়ে গেছে। কাঁথি চৈত্র সেল ও বস্ত্র মেলা। শুধু কি বস্ত্র রয়েছে, স্টেশনারি, মনোহারি স্টল, জুয়েলারি আইটেমের স্টল, পারফিউম, বডি স্প্রে স্টল রয়েছে, পাপোশের স্টল, জুতোর দোকান, খেলনার দোকান, কাপ প্লেট, ডিনার সেটের স্টল, স্টিলের জিনিসের স্টল, জুয়েলারি আইটেম, সাজের জিনিসের স্টল রয়েছে, রূপা ডিসকাউন্ট সেল কাউন্টার রয়েছে, বইয়ের দোকান, মেহেন্দি, tattoo stall, bedsheet, bed cover, pillow cover, T V cover, remote cover, laptop কভারের স্টল রয়েছে, প্লাস্টিক জিনিসের স্টল। কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল খেলার মাঠে মেলা চলছে। কাঁথি চৈত্র সেল বস্ত্র মেলা। মেলাতে রয়েছে দরজা জানালার পর্দার স্টল, হস্তশিল্পের স্টল রয়েছে, জুতোর দোকান, খেলনার দোকান।